আপনি কি কোনো গোপন কষ্টে আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হল পবিত্র কোরআনের ৩২ নম্বর সূরা, সূরা আস-সেজদাহ। দেখুন, এর নামটাই কিন্তু এর পরিচয় বহন করে। সাজদা মানে হল স্রষ্টার সামনে নিজেকে নত করা, আর এটাই এই সূরার একেবারে মূল একটা ধারণা। তো চলুন এই অসাধারণ সূরাটির গভীরে প্রবেশ করা যাক।
একবার ভাবুন তো, মাত্র একটি সূরা, অথচ এর প্রতিশ্রুতি কতটা শক্তিশালী। মনের ভেতরের গোপন কষ্ট দূর করা, আত্মাকে আলোকিত করা, এমনকি কবরের কঠিন শাস্তি থেকেও সুরক্ষা দেওয়া। এটা আসলে শুধু তেলাওয়াতের জন্য একটি অধ্যায় নয়, এর মধ্যে যে কি পরিমাণ আধ্যাত্মিক শক্তি লুকিয়ে আছে সেটাই আমরা এই আলোচনায় বোঝার চেষ্টা করব।
তো প্রথমেই সূরাটি আমাদের নিয়ে যায় একদম গোড়ার কথায়, আমাদের ভিত্তি, আমাদের সকলের অতি সাধারণ সূচনা। আচ্ছা, আমরা কোথা থেকে এসেছি? সূরাটি ঠিক এই প্রশ্নটার উত্তর দিয়েই শুরু করে। আর এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের শুরুটা কতটা সাধারণ আর বিনম্র ছিল, যা আমাদের মধ্যে একটা বিনয় তৈরি করতে সাহায্য করে।
উত্তরটা হল মাটি। হ্যাঁ, মানুষকে বানানো হয়েছে এক অতি সাধারণ উপাদান মাটি থেকে। জীবনে আমরা যাই অর্জন করি না কেন, যত ক্ষমতা বা প্রভাবই থাকুক না কেন, আমাদের আসল উৎস কিন্তু ওই সাধারণ মাটি। শুধু এই একটা চিন্তাই আমাদের স্রষ্টার সামনে বিনয়ী করে তোলে আর অহংকারের মতো ধ্বংসাত্মক জিনিস থেকে দূরে রাখে।
বেশ, আমাদের ভিত্তিটা তো জানা হলো। এবার আসা যাক এই সূরার একেবারে কেন্দ্রবিন্দুতে, সেজদার আসল অর্থ কী? সেজদা বা সিজদা বললেই আমাদের মাথায় প্রথমে কি আসে? একটা শারীরিক ভঙ্গি, তাই না? কিন্তু এই সূরা আমাদের শেখাচ্ছে যে এর অর্থ তার থেকেও অনেক অনেক গভীর।
আসলে সাজদা হল স্রষ্টার কাছে পুরোপুরি একেবারে মন থেকে আত্মসমর্পণ করার একটা অবস্থা। এটা শুধু মাটিতে মাথা ঠেকানো নয়, বরং এটা হলো নিজের সমস্ত ইচ্ছা, নিজের সব অহংকারকে স্রষ্টার ইচ্ছার কাছে সঁপে দেওয়া। মানে এটা একটা অভ্যন্তরীণ ব্যাপার, আর এটাই হলো ভক্তি আর ভালোবাসার সবচাইতে বড় প্রকাশ।
কোরআনের আয়াতেই দেখুন, সত্যিকারের বিশ্বাসীদের কি দারুণ একটা ছবি তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, যখন তাদের সামনে ঐশী বাণী পাঠ করা হয়, তখন তারা নিজেদের আর ধরে রাখতে পারে না। শ্রদ্ধা আর ভয়ের সঙ্গে সঙ্গে সিজদায় লুটিয়ে পড়ে। তাদের অন্তর এতটাই প্রভাবিত হয় যে তারা সাথে সাথেই স্রষ্টার সামনে নত হয়ে যায়। এটাই তো আন্তরিক আত্মসমর্পণের আসল চিহ্ন। তাহলে এই যে আত্মসমর্পণ, এর মূল ভিত্তি বা পিলারগুলো কি কি? দেখুন, তিনটি প্রধান স্তম্ভের কথা বলা যায়। এক, স্রষ্টার প্রতি ভয়, তবে এটা শাস্তির ভয় নয়, এটা হলো শ্রদ্ধা মেশানো ভয় আর গভীর ভক্তি। দুই, তার বার্তা বা বাণীগুলো শুধু কানে শোনা নয়, একেবারে অন্তর দিয়ে গ্রহণ করা আর সে অনুযায়ী চলা। আর তিন নম্বর হল নিজের জীবনটাকে ভালো কাজে, সৎ কাজে ডুবিয়ে রাখা।
বেশ, আমরা আমাদের উৎস জানলাম, আত্মসমর্পণের অর্থ বুঝলাম, কিন্তু এরপর কি? আমাদের এই জীবনের পছন্দ অপছন্দ, আমাদের কাজের শেষ পরিণতিটা কি হবে? এবার আলোচনাটা সেদিকেই যাক। সূরাটি আমাদের বিচার দিবস আর আমাদের কাজের ফল সম্পর্কে একদম পরিষ্কার একটা ধারণা দেয়। এখানে দেখুন, দুটো ভিন্ন পথের ছবিটা একদম পরিষ্কার।
একদিকে আছে সেই বিশ্বাসীরা যারা আত্মসমর্পণ আর ভালো কাজের পথটা বেছে নিয়েছে, তাদের জন্য অপেক্ষা করছে জান্নাত আর অফুরন্ত শান্তি। আর ঠিক এর বিপরীতে আছে উদাসীন আর অবিশ্বাসীরা, তাদের পথের শেষে কি? শাস্তি আর এন্ডলেস আফসোস অনুশোচনা। এটা কর্মফলের এমন এক নিয়ম যা এড়ানো সম্ভব না। এতক্ষণ তো আমরা অনেক তাত্ত্বিক কথা জানলাম, কিন্তু আসল কথা হলো এই অসাধারণ শিক্ষাগুলো আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগাবো কিভাবে? চলুন এবার সেটাই দেখা যাক। কারণ এই সূরা শুধু পড়ার জন্য নয়, এটা আমাদের জীবনের জন্য একটা সত্যিকারের গাইডলাইন। যারা নিয়মিত এই সূরাটি পাঠ করে এবং এর শিক্ষাগুলো মেনে চলার চেষ্টা করে, তাদের জন্য কি কি পুরস্কার অপেক্ষা করছে? এর আধ্যাত্মিক উপকারিতাগুলো কিন্তু অসাধারণ, যেমন কবরের কঠিন পরীক্ষা থেকে সুরক্ষা। এটা আত্মার জন্য একটা আলোর মশাল হিসাবে কাজ করে, মনে এনে দেয় শান্তি আর প্রশান্তি। আর সবচেয়ে বড় কথা, স্রষ্টার রহমত আর করুণা বাড়তে থাকে। তাহলে এই যে মনের শান্তি, এই প্রশান্তি পাওয়ার পথটা কি? দেখুন, খুব সহজ কয়েকটা ধাপ আছে। প্রথম কাজ হলো মনোযোগ দিয়ে সূরাটা পড়া। শুধু পড়া না, এরপর এর অর্থটা মন দিয়ে বোঝা, হৃদয়ে জায়গা দেওয়া। আর তার পরের ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই শিক্ষাগুলো প্রতিদিনের জীবনে কাজে লাগানো। ব্যাস, এই পথটা ধরলেই সত্যিকারের শান্তি আর স্বস্তি খুঁজে পাওয়া সম্ভব।
আর দেখুন, নিয়মিত আমল করার গুরুত্ব কতখানি। হাদিসে এসেছে যে যে ব্যক্তি নিয়মিত সূরা আস-সেজদাহ পড়বে, আল্লাহ তার জীবনের সব কষ্ট আর দুঃখ দূর করে দেবেন। কি অসাধারণ একটা প্রতিশ্রুতি! এটা আমাদের এটাই শেখায় যে একদিন পড়লাম আর ছেড়ে দিলাম তা নয়, বরং ধারাবাহিকতার মধ্যেই আসল শক্তি লুকিয়ে আছে। আর এভাবেই আমরা জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারি। তো সব আলোচনা শেষে আমরা কি বলতে পারি? এটাই যে সূরা আস-সেজদাহ আসলে শুধু পড়ার জন্য কয়েকটা আয়াত না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা উদ্দেশ্যপূর্ণ জীবন কাটানোর জন্য কামেল একটা নীলনকশা, একটা ব্লুপ্রিন্ট। আমাদের কাজ, আমাদের চরিত্র, এমনকি আমাদের শেষ পরিণতি সবকিছুকেই প্রভাবিত করার ক্ষমতা রাখে এই সূরা।
এই আলোচনাটা শেষ করতে চাই একটা গভীর প্রশ্ন রেখে। সূরাটি আমাদের শেখালো যে এই জীবনটা আসলে একটা প্রস্তুতির জায়গা। আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তার একটা প্রভাব থেকে যাবে অনন্তকাল পর্যন্ত। তাহলে আমাদের নিজেদের কাছেই প্রশ্নটা রাখা দরকার, আমরা আজকের দিনে যা করছি তা কি অনন্তকালের জীবনে কোনো সুন্দর প্রতিধ্বনি তৈরি করবে? আমরা কি এমন একটা জীবন যাপন করছি যা চিরকালের জন্য অর্থবহ হবে?